নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবার নতুন একটা ভিডিওর সাথে। তো আমি আজকে আপনাদেরকে শেয়ার করব পাটিসাপটা। তো এখানে এখানে এক কাপের হাফ কাপ আমি সুজি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে।
তারপর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা।
তো তোমরা দেখতেই পাচ্ছ।
আর এখানে যে কোনো জিনিস, মিষ্টি জিনিস রান্না করতে গেলে এখানে হালকা নুন দেবে, কোনো পরিমাণ মতন দেওয়ার দরকার নেই, অল্প নুন ও খাওয়ার সোডা।
তারপর আমি দিয়ে দেব হচ্ছে ময়দা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না দেখলে তোমরা বুঝতে পারবে না, তার জন্য তোমরা সঙ্গে থাকো আর সাথে থাকো।
মিশ্রণটি তোমরা দুধ দিয়েও আমি একটু অল্প গুঁড়ো দুধও অ্যাড করে দিচ্ছি।
একদম কিন্তু ভিডিওটাকে মাখতে পারো, কিন্তু আমার কাছে ছিল গরম জল, তো আমি গরম জল দিয়ে এটাকে মেখে নিয়েছি।
তারপরে এই মিশ্রণটি আমি
তো বন্ধুরা, এবারে ভালো করে এটাকে মিক্সড করে নেব। তো তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, গরম জল দেওয়ার পরে আমি একটু গুঁড়ো দুটো অ্যাড করেছি, তোমরা দেখতে পেয়েছো। এবার একটি চামচের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব বেশ অনেকক্ষণ ধরেই। আর এক হাত দিয়ে মাখা আর এক হাত দিয়ে ফোন ধরা সত্যি খুব কষ্ট হচ্ছিল। তারপরে বাবুকে বললাম তুই ফোনটা ধর আর আমি একটু গোলাচ্ছি, সেটা বন্ধুদেরকে দেখিয়ে দিই। তো বাবু ফোন ধরতে পারছিল না, তবুও চেষ্টা করছিল। আর এদিকে দেখো, আমি এক কাপ হচ্ছে গরম জল দিয়েছিলাম, আর বাদ বাকি হচ্ছে গুঁড়ো দুধ মেশানো সেই জলটি আমি মানে সেটাই আমি এখানে অ্যাড করছিলাম। এটা বেশ মানে একদম ঘন করা যাবে না, যত সম্ভব করা যাবে পাতলা, যতটা পাতলা ঠিক এতটাই পাতলা করতে হবে যাতে কড়াইতে বা যেতে আর কি করা হবে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোরালেই নিজে থেকেই আর কি তোমার ওটা গোল হয়ে যাবে, যেমন ডিমের অমলেট হয় ঠিক সেরকম। আর এদিকে দেখো, এখানে একটু গুড় ছিল, সেই গুড়টাও আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, চিনির বদলে গুড় দিয়েছি। তো আমি একটু ভালো করে ঘুটিয়ে নেব, আর একটু সময় দিতে হবে যেহেতু এর মধ্যে সুজি দিয়েছি। তো বন্ধুরা, এই পাটিসাপটা দেখতে যেরকম সুন্দর হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে, পুরো সফট, মানে শক্ত মতন কিছুই থাকবে না, পুরো সফট, গালে দিলেই একেবারে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর আমার কাছে যেহেতু তুলি নেই তাই একটা বেগুনের মুখ কেটে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তার মধ্যে গোলাটি দিয়ে আমি একটি সাঁড়াশি দিয়ে এটাকে গোল করে নিচ্ছি। আর দেখেও নিচ্ছি যে কতটা গোলাটা খুব সুন্দরভাবে গোলানো হয়েছে। মানে যত পাতলা হবে একটু কড়াইটা দুই হাত দিয়ে এদিক ওদিক করলেই আর কি নিজে থেকেই গোল হয়ে যাবে। আর এদিকে আমার আগে করে রাখা ছিল হচ্ছে নারকেলের পুর, সেটি আমি এর মধ্যে দিয়ে দেব।
তো বন্ধুরা, খুবই রিস্ক নিয়ে খুব মানে ভিডিওটি করি আমি, যে ধরো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছি, যখন তখন হয়তো ফোনটা পড়ে যেতে পারে বাই চান্স। তো ভীষণ আর কি সাবধানে করার চেষ্টা করি। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো আর সঙ্গে থেকো। হ্যাঁ, শুধুমাত্র তোমাদের জন্য এই কষ্টগুলো করা হয়, তোমরা যদি ঠিক করে না দেখো সত্যি মন খারাপ হবে। আর দেখো আমি কি সুন্দরভাবে এইভাবে, অনেক আছে হাত দিয়ে করে, আমি খুন্তি দিয়েই এইগুলো পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। আর এই আর একটা বসিয়ে দিয়েছি, যে একটা দেখতে তোমরা যদি অসুবিধা হয় সেজন্য আমি আবার আর একটা তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। এটা হচ্ছে আগের থেকে একটু বড় গোল হয়েছে, আর এই যে মাঝখানে দেখছো হালকা হালকা কাঁচা আছে, ঠিক আছে। এই যখন আমি এটা মানে ভাজ ভাজ করে দেব আর এদিক ওদিক দু পিঠ ভালো করে ভাজা করে নেব, সেটাও শুকিয়ে যাবে। আর মানে ডোটা এতটা সুন্দরই আর কি মাখা হয়েছে যে নিজে থেকেই আর কি কড়াইয়ের থেকে উঠে যাচ্ছে, একদমই লেগে যাচ্ছে না। তোমরা যারা এখনও পর্যন্ত ময়দা আর সুজি দিয়ে বাড়িতে করোনি অবশ্যই করে নেবে বন্ধুরা। দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ হবে, মুখে দিলেই একেবারে লেগে যাওয়ার মতন। আর এদিকে আমি আস্তে আস্তে অনেকটাই করেছি। আর এদিকে দেখো তোমাদের এক হাত দিয়ে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। কেউ আছে একটু শক্ত শক্ত খেতে ভালোবাসে, তারা চাইলে চালের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি হচ্ছে নরম খেতে খুব ভালোবাসি, এটা সবার ক্ষেত্রেই। হ্যাঁ, নরম খাওয়া খেতে একদম অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে চাইলে এইভাবে একবার বানিয়ে নিতে পারো। তো চলো আজকে আমার রেসিপিটি এখানেই শেষ করলাম, ভালো থেকো। আর এদিকে দেখো আমার অনুকে অনেক দিন পর খুঁজে পেলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা আমার ভিডিওতে অনুকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এ আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মধ্যে পড়ে, তো সারাদিন একে নিয়ে আমার দিন কেটে যায়। তো চলো টাটা, সাবস্ক্রাইব করে দিও, বাই বাই।